53 টাকা প্যাকেট।
এক সেট মার্কার, এক সেট কলম, এটা হচ্ছে অনলি 155 টাকা ডজন। এটা হচ্ছে অনলি 130 টাকা। কালারিং এটা সবাই চিনে, এটা 4টা কালার থাকে। টিটি পোস্টার কালার, এটা হচ্ছে 250 টাকা,
অনলি 27 টাকা।
অনলি 300 টাকা ডজন। 12 কালার থেকে শুরু করে 60 কালার পর্যন্ত আছে। সিনোম্যাক্সের পিন, বড় পিন, এটা হচ্ছে অনলি 285 টাকা বক্স। ব্রাশ পেন এটা হচ্ছে অনলি 220 টাকা। জ্যাকসিনের পার্মানেন্ট মার্কার 24 কালার, এটা হচ্ছে 195 টাকা, অনলি 116 টাকা পিস।
রুমসের বড় কালার, এটা হচ্ছে 68 টাকা প্যাকেট।
ডোরিমন ডাবল বোর্ড, এটা হচ্ছে অনলি 330 টাকা ডজন, অনলি 102 টাকা। পেন্টিং কিট, এটা হচ্ছে 260 টাকা,
এনসি এটা হচ্ছে 125 টাকা ডজন।
250 টাকা ডজন।
নটরাজ এটা হচ্ছে 60 টাকা।
এটা হচ্ছে অরেঞ্জের 720 টাকা ডজন। এটা হচ্ছে 20 পিসের বক্স, অনলি 200 টাকা। এটা হচ্ছে অনলি 500 টাকা ডজন। এটা হচ্ছে 6 কালার, এটা হচ্ছে 18 টাকা, অনলি 410 টাকা বক্স। এটা 170 টাকা। ক্যামেলের পোস্টার কালার, এটা হচ্ছে 225 টাকা। 5 ফাইল, এটা হচ্ছে অনলি 125 টাকা না, এটা হচ্ছে 550 টাকা ডজন। এটা হচ্ছে 120 টাকা পিস, 18 কালার। 12 পিসের সাথে এক পিস ফ্রি, 13 পিস থাকে। এটা হচ্ছে অনলি 400 টাকা ডজন। সাইন পেন 24 কালার, এটা হচ্ছে 135 টাকা। এটা হচ্ছে জ্যাকসিনের হোয়াইট বোর্ড, এটা হচ্ছে 700 টাকা ডজন।
আদাব দাদা, কেমন আছেন?
জি দাদা ভালো আছি, ভালো আছেন আপনি?
জি দাদা, আলহামদুলিল্লাহ ভালো। তো দাদা চলে আসলাম আপনার দোকানে আপডেট ভিডিও তৈরি করার জন্য। স্টেশনের যাবতীয় সব রকমের আইটেম আপনার কাছে আছে,
জি দাদা, আমাদের কাছে স্টেশনারি সব যাবতীয় আইটেম আমাদের কাছে পাবেন। তো এটা হোলসেল পাইকারি, খুচরা।
মানে পাইকারি বিক্রি করেন।
জি জি পাইকারি।
দোকানে যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে আপনার দোকানের ঠিকানাটা একটু যদি বলে দিতেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার, চক মোগলটুলি, মনসুর খান প্লাজা, 3 নম্বর গলি, রংধনু স্টেশনারী। ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার, চক মোগলটুলি, মনসুর খান প্লাজা, 3 নম্বর গলি, রংধনু স্টেশনারী।
রংধনু স্টেশনের কত নাম্বার দোকান ভাই এটা?
জি দাদা, এটা দাদা 41 নম্বর দোকান,
41 নাম্বার দোকান, মনসুর খান প্লাজা মার্কেটের 3 নাম্বার গলিতে রংধনু স্টেশনারী।
নাম্বার গলি। জি দাদা, জি
কেউ যদি এই ভিডিও দেখে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
অবশ্যই আছে, আমরা অনেক মাল দিয়ে থাকি, আগেও দিয়ে আসছি, এখনো দেবো।
মানে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকেন।
জি জি, আমরা ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকি।
আর কেউ যদি আপনার কাছ থেকে পণ্য নিয়ে কন্ডিশনের মাধ্যমে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কন্ডিশনে কি পণ্য দিবেন?
জি না দাদা, আমরা কন্ডিশনে পণ্য দিই না। এমনি আপনি মাল রাখার অর্ডার দেওয়ার পরে আমাদের ব্যাংকে বা বিকাশ নগদে টাকা ঢুকলে তখন আমরা মালটা দিয়ে দিই, এটা নির্ভয় আপনি নিতে পারবেন।
আপনার মোবাইল নাম্বারটা বলবেন?
জি, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01944420176। এই নাম্বারে সবাই অর্ডার দিতে পারবেন।
এটি কি আপনার ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ, এটা ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার।
তো দাদা আজকে একটু আপডেট প্রাইসগুলো যদি একটু বলতেন স্টেশনের আইটেমগুলোর।
অবশ্যই দাদা, আমি সব প্রাইস এখন আপনাকে দিয়ে দিচ্ছি, সমস্যা নেই। দাদা এদিকে একটু রং পেন্সিল দোকান, জল রঙের কালেকশনের কোনো শেষ নেই, জল রং অনেক
বাবা, এদিকে তো অনেক ধরনের রং পেন্সিল দাদা, মানে সব রকমের রং পেন্সিল আপনার কাছে আছে।
অনেক, জল রঙের কোনো শেষ নেই। আমি আপনার রং পেন্সিল আমার কাছে আছে, আমি আপনার দেখাচ্ছি। এটা হচ্ছে ডুমস, ডুমস হলো টিন, এটা আগে সাপনার ছাড়া ছিল, এখন সাপনার সহ আসছে। এটা হচ্ছে 24 কালার, এটা হচ্ছে 195 টাকা, 195 টাকা। এটা হচ্ছে পেট্রা কালার, প্যাটরা কালার 13 কালার থাকে, এক কালার ফ্রি, এটা হচ্ছে 135 টাকা। আর এটা হচ্ছে 24 কালার, প্যাটরা 24 কালার, এটা হচ্ছে 210 টাকা। প্যাটরা 24 কালার 210 টাকা। এটা হচ্ছে পোস্টার কালার ক্যামেল, ক্যামেলের পোস্টার কালার, এটা হচ্ছে 225 টাকা। ক্যামেলের পোস্টার কালার 225 টাকা। আর এটা হচ্ছে ডোমস টেম্পারা কালার বলে, একবারে কম দামি।
এগুলো একবারে কম দামি আর কি,
এটা হচ্ছে অনেক রানিং, অনেক চলে, এটা কার্টুন কার্টুন বিক্রি হয় সারাদিন। এটা হচ্ছে 6 কালার, এটা হচ্ছে 18 টাকা, 6 কালার 18 টাকা। এটা হচ্ছে 12 কালার, এটা হচ্ছে 29 টাকা, অনলি 29 টাকা। আর এটা হচ্ছে 18 কালার, 18 কালার হচ্ছে অনলি 50 টাকা। আর এটা হচ্ছে টিটি পোস্টার কালার, এটা হচ্ছে 250 টাকা, অনলি 250 টাকা। এটা হচ্ছে ডুমস পোস্টার কালার, 14 কালার, 14 কালার বড় সাইজটা, এটা হচ্ছে 230 টাকা।
মানে 14 কালার বড় সাইজটা।
আর এটা হচ্ছে 12 কালার একটা আছে, এটা ডুমসের 12 কালার, এটা হচ্ছে 205 টাকা, অনলি 205 টাকা। এটা হচ্ছে ডুমস ওয়াটার কালার, এটার সাথে একটা প্লেট ফ্রি থাকে, এটা হচ্ছে অনলি 130 টাকা, 130 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, 130 টাকা পড়বে মাত্র।
আর এটা হচ্ছে সোয়ান কালার, এটা হচ্ছে চায়না, ওগুলোতে ইন্ডিয়ান মাল থাকে, এটা হচ্ছে চায়না। এটা হচ্ছে 700 টাকা ডজন, 700 টাকা ডজন। এটা দুইটা কোয়ালিটি আছে, দুইটাই সেম প্রাইস, 700 টাকা ডজন।
দুইটাই কি দাদা সেম প্রাইস?
এটা হচ্ছে ফেব্রিক্স কালার, এটা হচ্ছে আমাদের দেশি ফেব্রিক্স কালার, এটা হচ্ছে আমাদের দেশি, এটা হচ্ছে 205 টাকা। আর এটা হচ্ছে 300 টাকা, এটা অরিজিনাল ইন্ডিয়ানটা, দুইটাই আছে, এটা দেশিটা আছে ইন্ডিয়ানটাও আছে।
মানে দুইটাই আছে আপনার কাছে, দেশিটাও আছে ইন্ডিয়ানটাও আছে।
এটা হচ্ছে 300 টাকা। আর এটা হচ্ছে ক্যামেলের ওয়াটার কালার, স্টুডেন্ট কালার যেটা বলে, এটা হচ্ছে হলো 117 টাকা। আর এটা হচ্ছে brush pen, brush pen এটা হচ্ছে অনলি 220 টাকা, 220 টাকা।
Brush pen,
এটা হচ্ছে পেন্টিং কিট, পেন্টিং কিট, এটা কালারের যাবতীয় সব এটার ভিতরে পাবেন। এটা হচ্ছে একটার ভিতরে সব পেন্টিং কিট, এটা হচ্ছে 260 টাকা।
মানে এই একটার ভিতরে সব কিছু আছে, রং পেন্সিল, মানে গিফট বক্স 260 টাকা পড়বে।
গিফট বক্স, এটা হচ্ছে 260 টাকা, 260 টাকা। এটা হচ্ছে অ্যাকোয়া সাইন পেন 24 কালার, এটা হচ্ছে 135 টাকা, 24 কালার থেকে 135 টাকা। এটা হচ্ছে পেস্টাল কালার সিনোম্যাক্সের চায়না, এটা হচ্ছে 550 টাকা ডজন, এটা হচ্ছে 120 টাকা পিস, 18 কালার। আমি কিছু জ্যামিতি বক্স দেখি, আমার কাছে অনেক রকমের জ্যামিতি বক্স আছে, ঠিক আছে।
আমার কাছে
আমি এটা ফার্স্টে দেখাচ্ছি হলো ম্যাটাডোরের মতো সেম চায়না মাল, এটা জাজবার মাল আইটুন, আইটুন জ্যামিতি, এটা হচ্ছে 900 টাকা ডজন, অনলি মাত্র 900 টাকা ডজন।
900 টাকা ডজন পড়বে।
এটা মালটা খুব ভালো। এটা হচ্ছে মার্শাল, মার্শাল ম্যাক্স মার্শাল, এটা সবাই চিনে। এটা হচ্ছে অনলি 710 টাকা ডজন, 710 টাকা। এটা হচ্ছে ডুমসের সাদা জ্যামিতিটা, ডুমসের সাদা জ্যামিতি, এটা হচ্ছে অনলি 105 টাকা পিস। এটা হচ্ছে ডুমসের কালো জ্যামিতি নতুন আসছে, এটা আমি খুলে দেখাচ্ছি, একবারে লেটেস্ট মাল এটা। এটা হচ্ছে ডুমসের কালো কালার জ্যামিতি, মালটা খুবই ভালো করছে। এটা হচ্ছে অনলি 116 টাকা পিস, অনলি 116 টাকা পিস। এটা হচ্ছে ডুমসের কালারিং জ্যামিতি, এটা কালারিং, এটা সবাই চিনে।
কালারিং জ্যামিতি
এটা 4টা কালার থাকে, সবুজ, লাল, হলুদ, আকাশি, এটা 4টা কালার থাকে। এটা হচ্ছে অনলি 108 টাকা পিস, 108 টাকা। এটা স্টাপলার কিছু মেশিন আছে, মিনি মেশিন। এটা হচ্ছে কলা, এটা হচ্ছে অনলি 30 টাকা ডজন। আর এটা হচ্ছে অরেঞ্জের 720 টাকা ডজন, ছোট পিনের বড় মেশিন। আর এটা হচ্ছে নিউটেক, এটা হচ্ছে 600 টাকা ডজন, ছোট পিনের বড় মেশিন। এটা হচ্ছে অরেঞ্জের মেশিন, এটা হচ্ছে বড় পিনের বড় মেশিন 24-6, এটা হচ্ছে অনলি 100 টাকা পিস। আর এটা হচ্ছে গঙ্গ, গঙ্গ এটা ভালো মেশিনটা অনেক, এটা হচ্ছে অনলি 102 টাকা পিস, এটা হচ্ছে 2টা পিস। এটা হচ্ছে পাতা মেশিনের সাথে একটা পিন ফ্রি থাকে, ফ্রি থাকে।
মানে একটা বক্স ফ্রি দেওয়া যাবে।
এটা হচ্ছে অনলি 560 টাকা ডজন, 560 টাকা ডজন। এটা হচ্ছে ওয়াস্টার কোম্পানির একটা মিনি মেশিন, 222 মডেল, 222 মডেল, অনেক ছোট, ছোট পিনের ছোট মেশিন।
অনেক ছোট এটা,
এটা হচ্ছে অনলি 320 টাকা ডজন। আমি কিছু পিন দেখাচ্ছি দাদা, কিছু পিন দেখাচ্ছি। এটা হচ্ছে সিনোম্যাক্সের পিন, বড় পিন, এটা হচ্ছে অনলি 285 টাকা বক্স। এটা হচ্ছে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু এটা হচ্ছে অনলি 410 টাকা বক্স, ক্যাঙ্গারু অরিজিনালটা 410 টাকা বক্স। এটা হচ্ছে গঙ্গ ছোট পিন, ছোট পিন এটা হচ্ছে 200 টাকা বক্স। এটা হচ্ছে গঙ্গ বড় পিন, এটা হচ্ছে অনলি 300 টাকা বক্স, 20 পিসের বক্স, 20 পিসের বক্স। এটা হচ্ছে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু ছোট পিনটা, এটা হচ্ছে 20 পিসের বক্স, অনলি 200 টাকা, অনলি 200 টাকা। এটা হচ্ছে সিনোম্যাক্সের ছোট পিনটা, 20 পিসের বক্স, এটা হচ্ছে অনলি 180 টাকা, 180 টাকা। এটা হচ্ছে ক্যাঙ্গারু 2317 পিন, 2317 পিন, এটা হচ্ছে অনলি 86 টাকা বক্স, 86 টাকা বক্স। এটা হচ্ছে 369 পিন, এটা চায়না মাল, এটা বাজারে একটু শর্ট আছে, এখন হচ্ছে আপনার 120 টাকা, 120 টাকা বাজার শর্ট, বাজার রেট হাফ ডাউন হয় তো, এটা যখন রেট কমবে আমি আবার কমিয়ে আর নতুন ভিডিওতে দিয়ে দিব। এটা হচ্ছে B10 pin, সবাই চিনে, সিনোম্যাক্সি নতুন বের করেছে B10 pin, এটা হচ্ছে অনলি 70 টাকা বক্স, 10 পিসের বক্স। আর এটা হচ্ছে ডেলি ছোট পিন, ডেলি ডেলি এটা আমাদের হচ্ছে অনলি 110 টাকা, 10 পিসের 110 টাকা। এটা হচ্ছে দাদা জয়টিডি, এটা 24 কালার, এটা 18-12 কালার থেকে শুরু করে 60 কালার পর্যন্ত আছে, এটা 60 কালার পর্যন্ত আছে এটা, জি।
মানে 60 কালার পর্যন্ত দেওয়া যাবে। এটা
এটা হচ্ছে 260 টাকা, অনলি 260 টাকা, 24 পিস 260 টাকা।
24 পিস 260 টাকা।
আর এটা হচ্ছে ফেব্রিক্সের কালার, এটা হচ্ছে এক কালারের, এক কালার সাদা, যার যেরকম কালার লাগে এক কালার 15 পিস থাকে, 15 পিস দেশি এটা আমাদের, এটা হচ্ছে 15 পিস থাকে, এটা হচ্ছে 260 টাকা, অনলি 260 টাকা। আর এটা হচ্ছে হাইলাইটার, এটা হচ্ছে রেডলিভ হাইলাইটার, এটা কালার থাকে, সবুজ থাকে, হলুদ থাকে, ব্লু থাকে, এটা সব কালার দেওয়া যাবে। এটা হচ্ছে
মানে এক কালারও দেওয়া যাবে, কালারিং চাইলে কালারিংও দেওয়া যাবে।
কালারিং দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার হচ্ছে 250 টাকা ডজন। এটা হচ্ছে মন্ডে ডে, এটা আগে রেট একটু কম ছিল, এটা এখন একটু রেট বাড়, এটা 170 টাকা, 170 টাকা হাইলাইটার।
170 টাকা পড়বে।
এদিকে দাদা মার্কার আছে, হোয়াইট বোর্ড মার্কার, ডলারের হোয়াইট বোর্ড মার্কার, এটার সাথে 12 পিসের সাথে এক পিস ফ্রি, 13 পিস থাকে। এটা হচ্ছে অনলি 400 টাকা ডজন, এটা রিফিলও করা যায়, অনলি 400 টাকা ডজন। এটা হচ্ছে জ্যাকসিনের পার্মানেন্ট মার্কার, এটা অনেক রানিং মাল, কার্টুন কার্টুন সারাদিন বিক্রি হয়। এটা হচ্ছে অনলি 155 টাকা ডজন। আর এটা হচ্ছে জ্যাকসিনের হোয়াইট বোর্ড মার্কার, এটা হচ্ছে অনলি 165 টাকা ডজন। আর এটা হচ্ছে জ্যাকসিনের সিডি মার্কার, দুই মাথার 2 in 1, এক সেট মার্কার এক সেট কলম, এটা হচ্ছে অনলি 155 টাকা ডজন। মার্কার অল্প কিছু দেখাইছি, এছাড়া আরো অনেক রকমের মার্কার আছে, আমি নেক্সট ভিডিওতে সব মার্কারগুলো আমি দেখিয়ে দিব। দাদা এই যে দেখেন আমার কাছে সব ধরনের বোর্ড আছে, ক্লিপ বোর্ড, হার্ড বোর্ড যেটা বলে, এটা হচ্ছে ডোরিমন ডাবল বোর্ড, এটা হচ্ছে double part Doraemon double board, এটা হচ্ছে অনলি 330 টাকা ডজন, অনলি 330 টাকা। এটা হচ্ছে 7 star board, 7 star single part, একটু পাতলা সাইজ, এটা হচ্ছে অনলি 310 টাকা বক্স, 24 পিস, অনলি 310 টাকা 24 পিস। এটা হচ্ছে ম্যাক্স সিঙ্গেল বোর্ড, এটা হচ্ছে 260 টাকা ডজন, 260 টাকা ম্যাক্স সিঙ্গেল। এটা হচ্ছে অক্সফোর্ড, অক্সফোর্ড ডাবল পার্টের একটু নর্মাল, এটা হচ্ছে অনলি 500 টাকা বক্স, 24 পিস, অনলি 500 টাকা। এটা হচ্ছে ডেলি সিঙ্গেল, ডেলি সিঙ্গেল board, এটা হচ্ছে অনলি হচ্ছে এটা 220 টাকা ডজন, অনলি 220 টাকা। এটা হচ্ছে ফুল ফল মাদ্রাসা যেটা লাগে, এটা অনেক ডিজাইন আছে, এটা আমি শুধু মাছেরটা দেখাচ্ছি। এটা হচ্ছে অনলি 320 টাকা ডজন, 320 টাকা। এটা হচ্ছে বারবি ডাবল, এটা হচ্ছে বারবি ডাবল বোর্ড, এটা মোটা বোর্ড, এটা হচ্ছে অনলি 500 টাকা ডজন, 500 টাকা। এটা হচ্ছে ম্যাক্স ডাবল বোর্ড, এটা হচ্ছে অনলি 380 টাকা ডজন, ম্যাক্স ডাবল। এটা হচ্ছে ডেলি ডাবল, ডেলি ডাবল, এটা হচ্ছে অনলি 310 টাকা ডজন, 310 টাকা। আর এটা হচ্ছে নুরানি ডাবল বোর্ড, এটা ওই যে মাদ্রাসায় লাগে, আপনার ওই যে পদ্মা সেতু টেতু সব সিনারি থাকে, এটা হচ্ছে অনলি 500 টাকা ডজন, নুরানি ডাবল বোর্ড। আর এটা হচ্ছে Doraemon single board, Doraemon single board, এটা হচ্ছে অনলি 220 টাকা ডজন, 220 টাকা ডোরিমন সিঙ্গেল বোর্ড। এদিকে কিছু ফাইল দেখাচ্ছি, এটা হচ্ছে রিপোর্ট কাভার ফাইল, 5 ফাইল যেটা বলে, 5 ফাইল, এটা হচ্ছে অনলি 125 টাকা, এটা আমাদের দেশি 125 টাকা ডজন। এটা হচ্ছে চায়না পানি কালারের ফাইল, সিভিক্সের চায়না পানি কালারের ফাইল, এটা হচ্ছে অনলি 270 টাকা ডজন। আর এটা হচ্ছে ওপেন জিপার বলি, FC size open zipper, এটা হচ্ছে মাঝখানে একটা জালি থাকে, এটা হচ্ছে অনলি 510 টাকা ডজন। আর এটা হচ্ছে 3D file, 3D file, এটা অনেক সিনারি থাকে, বারবি টারবি ছেলে মেয়েদের সব মিলানো থাকে, এটা হচ্ছে অনলি 113 টাকা পিস, অনলি 113 টাকা পিস। এটা হচ্ছে লাইনার ফাইল, বাচ্চাদের পরীক্ষা দিতে লাগে লাইনার ফাইল, সাইডে বর্ডার আছে, এটা হচ্ছে অনলি 300 টাকা ডজন লাইনার ফাইল। আর এটা হচ্ছে বোতাম ফাইল, মাই ক্লিয়ার বোতাম ফাইল, এটা কালার থাকে, 4টা 5টা কালার থাকে, এটা হচ্ছে অনলি 110 টাকা ডজন। আর এটা হচ্ছে ওপেন জিপার যেটা দেখালাম, এটা হচ্ছে A4 size, A4 size open zipper, এটা হচ্ছে অনলি 370 টাকা ডজন। আমি এখানে অনেক মালই দেখাইছি, আমাদের আরো অনেক আইটেম বাকি আছে, আমি নেক্সট ভিডিওতে সেগুলো তুলে ধরবো। আর এই মালগুলো যে দেখাইছি এটা অবশ্যই হোলসেল, পাইকারি, আমরা খুচরা বিক্রি করি না, খুচরাতে তেমন প্রফিট আসে না, আমরা পাইকারি অনলি হোলসেল। আর
মানে শুধুমাত্র পাইকারির জন্য ফোন দিতে পারবে দর্শকরা।
জি জি, শুধু পাইকারির জন্য, খুচরা দিয়ে ফোন, খুচরা মালের জন্য কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ আমরা অনলি হোলসেল করি। খুচরা নিতে গেলে অনেক বিরক্ত হয়, একটা মাল দেখাইতে গেলে দেখা গেছে আধা ঘন্টা অনেক ওনাকে সময় দিতে হয়, আমরা এত সময় দিতে পারি না, আমরা অনলি হোলসেল। আর আপনার যখন যা লাগবে মফস্বল থেকে ফোন দিবেন, আমাদের অর্ডার দেওয়ার পরে ফোনের ব্যাংকে টাকা পাঠাবেন, আমরা ট্রান্সপোর্টে মাল দিয়ে দিব, কোনো সমস্যা নেই, নির্ভয়ে মাল নিতে পারবেন। আর যে মালগুলো দেখাইছি রবিন ভাই একটু দেখান, আমাদের এখানে ইউজ পরিমাণ মাল এখানে আছে, সমস্যা নেই। আমাদের গোডাউন এর চেয়ে অনেক বেশি মাল আছে, আমরা ছোট দোকান তো এই কারণে শুধু এখানে শুধু স্যাম্পলগুলো আমরা রাখি, আমাদের গোডাউনে ইউজ পরিমাণ মাল আছে। আমি নেক্সট ভিডিওতে আমি আরো অনেক আইটেমগুলো তুলে ধরবো।
ভাইয়া কেউ যদি এই ভিডিও দেখে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
অবশ্যই আছে, আমরা অনেক মাল দিয়ে থাকি, আগেও দিয়ে আসছি, এখনো দেবো।
মানে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকেন।
জি জি, আমরা ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকি।
আর কেউ যদি আপনার কাছ থেকে পণ্য নিয়ে কন্ডিশনের মাধ্যমে ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে কন্ডিশনে কি পণ্য দিবেন?
জি না দাদা, আমরা কন্ডিশনে পণ্য দিই না। এমনি আপনি মাল রাখার অর্ডার দেওয়ার পরে আমাদের ব্যাংকে বা বিকাশ নগদে টাকা ঢুকলে তখন আমরা মালটা দিয়ে দিই, এটা নির্ভয় আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা কন্ডিশনে মাল দিই না। দেখা যাচ্ছে দাদা কন্ডিশনে দিলে 7-8 দিন মাল পড়ে থাকে, মাল তুলে না, তখন আমাদের এই মালটা আবার রিটার্ন নিয়ে আসতে হয়। এই কারণে আমরা কন্ডিশনে মাল দিই না, আমরা এমনি ট্রান্সপোর্টের মাধ্যমে দিই আর কি।
এই ভিডিও যারা দেখছে তারা যাতে সহজে আপনার দোকানে আসতে পারে, আপনার দোকানের ঠিকানাটা আরো একবার একটু বলতেন যদি।
আমার দোকানের ঠিকানা হচ্ছে চকবাজার মনসুর খান প্লাজা, 3 নম্বর গলি, চক রংধনু স্টেশনের 41 নং দোকান।